আবহাওয়ার আপডেটে গভীর পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। 5ই জুলাই শনিবার বিভিন্ন স্থানে ভারী বৃষ্টিপাত হতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সমস্ত তথ্যই ভিডিওতে দেব, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আজ বৃষ্টিপাত কিন্তু বিভিন্ন অংশে হতে পারে। যেমন দেখুন, বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন বিড়িপাতা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, জলেশ্বর, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, এখানে কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, ডায়মন্ড হারবার, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, শ্যামনগর, গোসাবা, এখানে কিন্তু বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, যশোর, লোহাগড়, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, বরিশাল, পিরোজপুর, খুলনা, কুমিল্লা, ঢাকা, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, তারপরে বন্ধুরা দুর্গাপুর, দেওঘর, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত। পাশাপাশি যদি আমরা দেখাই তাহলে মালদার দিকে বৃষ্টিপাত, কালাইয়ের দিকে বৃষ্টিপাত, ময়মনসিংহ, সিলেট, শিলচর, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বিভিন্ন জায়গায় কিন্তু 5ই জুলাই আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো চলুন এবারে সরাসরি আমরা আজ থেকে পুরো একদম টানা ব্যাগটা দেখাবো যে টানা কতদিন বৃষ্টিপাত চলতে পারে বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে বা ঝড়ের কোনো সম্ভাবনা রয়েছে কিনা, ঝোড়ো হাওয়া কতটা বইতে পারে, এই সমস্ত তথ্যগুলো দেখাবো। তো দেখুন, এবারে আমরা সরাসরি চলে যাচ্ছি। এখানে আমরা সরাসরি যদি আজকে দেখাই, দেখুন আজকে হচ্ছে যে 3রা জুলাই, এখানে বৃহস্পতিবার, এইখানে আমরা দেখতে পাচ্ছি। দেখুন, আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা বিভিন্ন জায়গায় বা এরিয়াতে হতে পারে, যেমন বিড়িপাতায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, জলেশ্বর বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, চাকুলিয়া বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, এপাশে খড়গপুর বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, কোলাঘাটে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু কলকাতার দিকে কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, চন্দননগরের দিকে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, কোলাঘাটের দিকে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি চন্দননগরের দিকে ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা, এখানে আরামবাগের দিকে ভালো বৃষ্টিপাত, খড়দা, বজবজ, পানিহাটি, এখানে ব্যারাকপুর, নিউ টাউন ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 2 24 পরগনা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, উলুবেড়িয়া, হলদিয়া দেখতে পাচ্ছেন ভালো বৃষ্টিপাত, তার সাথে সাথে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, যশোরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি থাকতে পারে, সাতক্ষীরার দিকে বিক্ষিপ্ত বৃষ্টি, শ্যামনগর, পিরোজপুর, খুলনা, বরিশাল, যশোর, লোহাগড়, মাদারীপুর, বরিশাল একাধিক জায়গায় কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পাশাপাশি তার পরবর্তী ক্ষেত্রে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। 4 তারিখের দিকে চলে যাব। 4 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত বন্ধুরা? 4 তারিখ 4 জুলাই আগামীকাল এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। দেখুন 4 তারিখ 4ই জুলাই শুক্রবার আমরা যে তথ্য দেখতে পাচ্ছি উইন্ডি লাইভ স্ক্রিন থেকে সরাসরি ECMWF থেকে যে আমরা আবহাওয়ার তথ্য দেখাচ্ছি, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা, কুমিল্লা, বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, পিরোজপুর, এখানে মেহেরপুর, এখানে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলতে পারে, এরকমই সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা যদি 5 তারিখ চলে যাই, 5 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা? 5 তারিখ একদম সকালের দিকে আমরা যে তথ্য পাচ্ছি সে তথ্য অনুযায়ী যদি দেখাতে হয় তাহলে কিন্তু এপাশে খেপুপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লোহাগড়, খুলনা, পিরোজপুর, যশোর, তারপরে এখানটায় মেহেরপুর, রাজশাহী বিভাগ, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর একাধিক জায়গায় কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি যে 5ই জুলাই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 5ই জুলাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম বহু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। 5ই জুলাই একদম টানা বৃষ্টিপাত থাকতে পারে, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর একাধিক জায়গায় বৃষ্টি। কলকাতা, হাওড়া, হুগলি, এখানে উত্তর দক্ষিণ 24 পরগনা, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী বিভাগ একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো এরকমই সতর্কবার্তা। তারপরে চলে যাব 6ই জুলাই। 6ই জুলাই কোথায় কোথায় বন্ধুরা, এখানে কিন্তু মারাত্মক ধরনের বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা যে তথ্য দেখতে পাচ্ছি এখানে কিন্তু 6 তারিখ 6ই জুলাই খুলনার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত। এখানে যদি আমরা একটু মিটার কাঁটাটা লাগাই 20 mm বৃষ্টিপাত হতে পারে, মানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। পিরোজপুর, সাতক্ষীরা, এখানে শ্যামনগর, যশোর, লোহাগড়, মাদারীপুর, বরিশাল, এখানে কিন্তু তারপরে মতিরহাট, নবাবগঞ্জ, এখানে ফরিদগঞ্জ, এখানে সন্দ্বীপ, একাধিক জায়গায় বৃষ্টিপাত। খেপুপাড়া, হলদিবাড়ি, এই উত্তর দক্ষিণ 24 পরগনা, খেপুপাড়া এই জায়গাগুলোতে কিন্তু মারাত্মক ধরনের বৃষ্টিপাত হতে পারে। আমরা যে তথ্যগুলো দেখতে পাচ্ছি যে একটা লাগাতার বৃষ্টিপাত থাকছে, একটা টানা বৃষ্টিপাত থাকছে। তো দেখুন কোথাও কোথাও বৃষ্টিপাত গ্যাপ দিতে পারে, হয়তো আজ এখানে হচ্ছে কাল সেখানে হবে, আজ এখানে বন্ধ থাকবে, এইভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো হবে, ঠিক আছে। তো কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে যদি নিয়ে যাই, এখানে কিন্তু 6ই জুলাই আমরা এখানে কিন্তু বরিশাল, খেপুপাড়া, খুলনা, এখানে মেহেরপুর, এখানে আপনার ধানবাদ, একাধিক জায়গায় বৃষ্টিপাত, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা। তার পরবর্তী ক্ষেত্রে এখানে কোথায় কোথায় আর বৃষ্টিপাত বন্ধুরা, 6ই জুলাই আমরা যে তথ্য পাচ্ছি সে তথ্য অনুযায়ী মোটামুটি এই জায়গাগুলোতে বৃষ্টিপাতগুলো আবারও ফেরত আসবে 6ই জুলাই। পুরুলিয়া, বাঁকুড়া, সিউড়ি, কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, একাধিক স্থানে বৃষ্টিপাত। তা কোলাঘাট, উলুবেড়িয়া একাধিক স্থানে বৃষ্টিপাত হতে পারে 6ই জুলাই। তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা নিয়ে যাই, নিয়ে যাবার পরে 7ই জুলাই কোথায় কোথায় বৃষ্টিপাত, 7ই জুলাই কিন্তু একাধিক অংশে বৃষ্টিপাত, একাধিক এলাকায় বৃষ্টিপাত হতে পারে। হলদিয়া, গঙ্গাসাগর, ওইখানে কিন্তু রয়েছে জলেশ্বর, কোলাঘাট, খড়গপুর, এখানে আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, একাধিক জায়গায় বৃষ্টি। মেহেরপুর, রাজশাহী বিভাগ, এখানে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, একটা লাগাতার বৃষ্টিপাত থাকতে পারে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা ইতিমধ্যে আপডেট থেকে আমরা দেখতে পাচ্ছি। সরাসরি কিন্তু বৃষ্টিপাত, যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, একটা কিন্তু লাগাতার বৃষ্টিপাত থাকছে উত্তর দক্ষিণ দুই বঙ্গেই কিন্তু টানা বৃষ্টিপাতের একটা পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। 7ই জুলাই বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তারপরে 8ই জুলাই রাত্রেবেলায় দেখুন এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হলদিবাড়ি, খুলনা, বরিশাল, খেপুপাড়া, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, কালাই, ময়মনসিংহ, সিলেট, শিলচর, এখানে কিন্তু বিভিন্ন অংশে মালদার দিকে বৃষ্টিপাত, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এরকমই পরিস্থিতি, আমরা যে পরিস্থিতিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এবারে আমরা চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের কন্ডিশন কীরকম। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে মেঘলা আকাশ কিন্তু থাকতে পারে, কোথাও কোথাও রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা। ইতিমধ্যে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এখন কিন্তু মেঘ একটা মেঘের বলয়খণ্ড কিন্তু ধরেছে জলেশ্বর বিড়িপাতার দিকে কিন্তু মেঘটা কিন্তু ধরে ধীরে ধীরে পিংলা, সবং, বেলদা, এগরা, দাঁতন এই সমস্ত জায়গার দিকে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে যেতে শুরু করতে পারে এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু বৃষ্টিপাত কিন্তু হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তো এরকম পরিস্থিতি এবং কোথাও কোথাও রোদ ঝলমলে আকাশ কিন্তু বিরাজ করতে পারে। তো এরকম পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। এবারে আমরা সরাসরি একটু উত্তরবঙ্গের দিকটা যদি দেখাই, উত্তরবঙ্গের দিকে কিন্তু সেরকম অর্থে মেঘ নেই, মোটামুটিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া রয়েছে। তো বন্ধুরা, আমরা এবারে চলে যাব সরাসরি একটা বৃষ্টির পরিমাণ মোড দেখাতে। বৃষ্টির পরিমাণ মোডে কি কি পরিবর্তন আছে আমরা দেখব। তো বন্ধুরা, আগামী 8 দিনের ভেতরে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি বিভিন্ন স্থানে কিন্তু একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এবারে আমরা চলে যাব সরাসরি তাপমাত্রাতে। তাপমাত্রা কেমন কি থাকতে পারে আমরা তাপমাত্রা নিয়ে একটু আপনাদেরকে দেখিয়ে দেই। আজকে 3রা জুলাই, এখানে আমরা সরাসরি চলে যাব। দেখুন, এখানে আজকে তাপমাত্রা যদি বলতে হয় তাহলে 31 ডিগ্রি করে তাপমাত্রা থাকছে পশ্চিমাঞ্চলে। বাংলাদেশ, কুমিল্লা 31 ডিগ্রি করে থাকছে, বরিশাল 30 ডিগ্রি থাকছে, উত্তরবঙ্গের দিকে 30 ডিগ্রি থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু ঘোরাফেরা করছে। তো বন্ধুরা, আমরা এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ।